আয়োজন, এই রক্তদাতাদের নিয়ে এই অনুষ্ঠান আয়োজন করেন বিভিন্ন সরকারি ব্লাড ব্যাংক। তা আজকে এই নবদ্বীপ ব্লাড সেন্টার এই একটা মহতী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, এই জন্য তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং রক্তিম অভিনন্দন। যে সকল রক্তদাতারা আজকে এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন, সে সকল রক্তদাতাদের এবং যে সকল অর্গানাইজার আজকে এই রক্তদান শিবিরে এসেছেন, প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও রক্তিম ভালোবাসা। আপনারা জানেন যে রক্ত কোনো কলে কারখানায় তৈরি হয় না কিংবা চাষের জমিতেও চাষ হয় না, মানুষের শরীরে রক্ত দিয়েই রক্ত তৈরি হয়। একজন রক্তদাতা যে পরিমাণ রক্ত দান করে থাকেন তার 55% রক্তরস বা প্লাজমা, যেটা 48 ঘন্টা অর্থাৎ দুদিনেই পূরণ হয়ে যায়, আর বাকি যে রক্ত, আমি 18 বছর বয়স থেকেই রক্তদান শিবিরে যেতাম। তখন আমার ওজনটা খুবই কম ছিল, 44 কেজি, তো রক্ত দিতে পারতাম না, খুব আফসোস হতো। যখন আমার 25 বছর বয়স, তখন থেকে 49, 48।
ফিরিয়ে দিলাম সম্মান সহিত। আমরা খুব অপেক্ষা করছিলাম যে এই মানুষগুলোকে এরকম একটা মুহূর্ত দেখে আমাদের হাতে যতটুকু আছে ততটুকু দেওয়ার চেষ্টা করব।
সেগুলো পর্যবেক্ষণ এবং সেগুলো সব কিছু চালান। তো সেই একটা গুরুত্বপূর্ণ কাজের সাথে সাথে তারাও যে প্রত্যেক বছর নিয়ম করে রক্তদান শিবির আয়োজন করে থাকেন এবং সেখানে উল্লেখযোগ্য রক্তদাতা হয়। আজকের এই বিশেষ দিনে আপনাদেরকে ধন্যবাদ।
প্রত্যেক বছর আমরা নবদ্বীপ রক্তকেন্দ্র দিদিদের
আজাদ হিন্দ ক্লাব, নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে শুভাশিস কংসবণিক মহাশয়কে ডেকে নেব সামনে আসার জন্য। আজাদ হিন্দ ক্লাব। হ্যাঁ, আসুন। আমাদের হাসপাতালের কর্মী সৌমেন ঘোষ মহাশয়কে অনুরোধ করব। সৌমেন ঘোষ। ধন্যবাদ আপনাদেরকে। রক্তদাতারাও যেমন ইম্পর্টেন্ট, সেই রক্তদাতাদের সুযোগ করে দেন যারা, তারা হলো রক্তদান শিবির আয়োজক সংস্থা, যারা প্রতিনিয়ত
একটি মহান কর্মকাণ্ডে নিজেদের উৎসর্গিত করে বহু মুমূর্ষু মানুষের জীবন বাঁচিয়েছেন। শুধু তারাই নন, তাদের পরিবারকেও বাঁচাতে সাহায্য করেছেন। তো আমি মানে সংক্ষিপ্তভাবে এটুকুই বলতে চাই যে এই ধরনের কর্মকাণ্ডের ভেতর দিয়ে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হয়, মানুষ উপকৃত হয়। তারা দীর্ঘদিন এই কাজের সঙ্গে যুক্ত আছেন, তারা ভবিষ্যতেও এটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আমাদের নবদ্বীপের ব্লাড ব্যাংকের তরফ থেকে আয়োজিত যে অনুষ্ঠান, সেটা তাদেরকে আরও প্রভাবিত করুক, তারা আরও নতুন উদ্যমে এগিয়ে যাক এবং আরও মানুষ এর মাধ্যমে উপকৃত হোক, এই প্রার্থনাই করি।
তৈরি করা যায় না, রক্ত দান করতে হয়। যারা রক্ত দান করছেন তারা অসীম পুণ্য করছেন, এইটুকু আমি বলতে পারি। এবং যারা অ্যারেঞ্জ করছেন তাদেরও অনেক অনেক ধন্যবাদ। যেসব গ্রুপস এইসব রক্তদাতাদের অ্যারেঞ্জ করে আমাদের এই ব্লাড ব্যাংকে পাচ্ছেন তাদের অনেক ধন্যবাদ। আমাদের এই ব্লাড ব্যাংকটা যখন আমরা তৈরি করতে চেয়েছিলাম তখন অনেক প্রতিকূলতার মধ্যে এই ব্লাড ব্যাংকটা তৈরি করতে পেরেছি, কিন্তু বর্তমানে এই ব্লাড ব্যাংক খুব ভালো কাজ করছে। ব্লাড ব্যাংকের যেসব স্টাফ আছে, এমও, এরা সত্যি খুব ভালো কাজ করছে। এবং যেটা বলতে মানে অন স্ক্রিন আমি বলছি না, কিন্তু অন্য।
রক্তদাতাদের জন্য সত্যি কথা বলতে গেলে ব্লাড ব্যাংক সত্যি কৃতজ্ঞ। তার কারণ আপনারা না থাকলে বোধহয় রক্ত কেন্দ্রগুলো সারা বছর ফাঁকাই থাকতো। সাধারণ মানুষদের যে আমরা রক্ত দিয়ে প্রাণে বাঁচাতে পারছি, মুমূর্ষু রোগীকে প্রাণে বাঁচাতে পারছি শুধুমাত্র আপনাদের জন্য।
দাদা একটু ধরে এদিকে তাকাবেন। হ্যাঁ ঠিক আছে।
দিয়েছেন, যদি থাকেন অনুগ্রহ করে সামনে আসবেন। আমাদেরই বরিষ্ঠ ডাক্তারবাবু, এখন প্রাক্তন আমাদের আশিস রঞ্জন কুয়ার মহাশয়কে অনুরোধ করব তন্ময় পাল মহাশয়ের হাতে আজকের বিশেষ সম্মাননা তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ। আপনারা রক্ত দিয়ে চলেছেন, আপনারা দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন। আপনাদের দেখানো পথে 18 থেকে 60 সবাই এগিয়ে আসুক, এটা নবদ্বীপ ব্লাড সেন্টারের পক্ষ থেকে আমাদের চাওয়া।
53 বার রক্ত দিয়েছেন, ওনাকে সংবর্ধনা দেবেন আমাদের মাননীয়া কাকলি ঘোষ মহাশয়া যদি উপস্থিত থাকেন। আমাদের ফেসিলিটি ম্যানেজার আমাদের মাস্টারমশাই, ওনাকে অনুরোধ করব সংবর্ধনা দেওয়ার জন্য, আমাদের দয়া করে আসুন।
অজিত চৌধুরী মহাশয় 53 বার দিয়েছেন তার জীবদ্দশায় রক্ত দিয়ে আমাদের নবদ্বীপ হাসপাতালের কাছাকাছি।
মাস্টারমশাইকে অনুরোধ করবো এখান থেকে চলে যাবেন অনুগ্রহ করে, প্লিজ প্লিজ একটু বসুন, একটু বসুন।
দিদি দয়া করে আসুন।
একটু সামনে থেকে করা যাবে।
এই এই রক্তদাতারা যদি না থাকতো, সত্যি কথা বলতে গিয়ে নবদ্বীপ ব্লাড ব্যাংক বা যে কোনো ব্লাড ব্যাংক হোক, এনাদেরকে আলাদা করে সম্মান দেওয়ার প্রয়োজন পড়ে না।
দীপক মজুমদার
তবুও আমরা আজকের দিনে এই বিশেষ অনুষ্ঠানের দিনে ওনাকে সম্মান জানাতে পারি, সত্যি কৃতজ্ঞ।
সুপারিনটেন্ডেন্ট মহাশয়া, উনি সংবর্ধনা তুলে দেবেন রীতা বৈদ্য মহাশয়ের হাতে আজকের এই বিশেষ অবদানের জন্য।
দিদি বাসন্তী
একই সঙ্গে বলি, ওনার পরিচয় রীতা বৈদ্য, উনি একজন ডোনার হিসেবে যেমন ওনার পরিচয়, একই সাথে কিন্তু একজন আয়োজক হিসেবে ওনার পরিচয়। কারণ সারা বছর ধরে একাধিকবার উনি রক্তদান শিবিরও কিন্তু আয়োজন করে থাকেন সম্পূর্ণ নিজের প্রচেষ্টায়। এটাও একটা কিন্তু কৃতিত্ব, আপনারা মনে রাখবেন। মেডিকেল স্ট্যাটিস্টিক্স। আমরা শাশ্বত রঞ্জন দাস মহাশয়কে অনুরোধ করব ওনার হাতে আজকের বিশেষ সম্মাননা তুলে দেওয়ার জন্য।
4 টাইমস। আমাদের সৌমেন দা, আমাদের এক্স রে ডিপার্টমেন্টের দাদা, সিনিয়র দাদা, সৌমেন দা থাকেন, দয়া করে আসুন। এই রক্তদাতারা সত্যি কথা বলতে গিয়ে এনারা হয়তো তাদের জীবদ্দশায় 100 বার খুব তাড়াতাড়ি অতিক্রম করবেন আশা করা যায়। পাশাপাশি নবদ্বীপ শুধু না, নবদ্বীপের আশেপাশে 115 বার রক্ত দিয়েছেন।
কে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা একটি গাইডলাইন ফলো করেছি। আমরা তিনটি বিভাগ করেছি। যে সমস্ত রক্তদাতারা 20 থেকে 40 বারের মধ্যে রক্তদান করেছেন তাদেরকে একটা বিভাগ, তারপর 41 থেকে 60 বারের মধ্যে যারা রক্তদান করেছেন তাদের একটা বিভাগ, আর সবশেষে থাকছে যিনি বা যারা 60-এর বেশি রক্তদান করেছেন। উপস্থিত আছেন সবাই। প্রসূন সাহু মহাশয়কে, মহারাজকে আজকের বিশেষ সম্মাননা তুলে দেওয়ার জন্য। ওনার পরিচয় তো আমরা সবাই জানি, আমরা নবদ্বীপবাসী হিসেবে আমরা ওনাকে চিনি, আমরা জানি। এর বাইরে একটা পরিচয় হচ্ছে একজন রক্তদান শিবির আয়োজক হিসেবে। রামকৃষ্ণ মিশন কিন্তু প্রতি বছর নিয়মিত রক্তদান শিবির আয়োজন করে থাকে এবং সেখানে বেশ উল্লেখযোগ্য সংখ্যক কিন্তু রক্তদান হয়। তাই আমরা নবদ্বীপ ব্লাড সেন্টার কৃতজ্ঞ এবং তার সাথে সাথে সমস্ত আমার আজকে অনুরোধ করবো আজকের বিশেষ
সকালবেলা একটি জায়গায় ভারত তীর্থ ক্লাব প্রাচীন মায়াপুর, সেখানে রক্তদান শিবিরের মাধ্যমে আজকের দিন শুরু হয়েছে। আর আজকে বিশ্ব রক্তদান দিবস, এই দিবসে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আজকের দিনের তাৎপর্য সকলেরই জানা আছে। রক্তদান একটি বিশেষ দান এবং যারা রক্তদান করেন তাদের জন্যই এই শিবির করা যায়। সুতরাং ধন্যবাদ, কৃতজ্ঞতা তাদের জানাই যারা একটি রক্ত দিয়ে মানুষের অমূল্য জীবন বাঁচায় এবং যারা এই প্রতিষ্ঠান সুচারুভাবে পরিচালিত করছেন। আমাদের মনুষ্য জীবন ভালো মন্দ দুটোই মনই দিয়েছেন। কেউ এই মন দিয়ে ভালো কাজ করেন, কেউ মন্দ কাজ করেন। গীতায় এই কথা ভগবান বলেছেন। এবং আমাদের মনের যদি ঠিক ঠিক রাস্তা আমরা দেখতে পাই, তাহলে মনুষ্য জীবন সার্থক হয়। আমরা মানুষের জন্য কিছু যদি করতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য হয়। তো নবদ্বীপ ব্লাড ব্যাংক সুচারুভাবে সারা বছর ধরে বিভিন্ন জায়গায় গিয়ে এই ক্যাম্পের মাধ্যমে রক্ত সংগ্রহ করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং নবদ্বীপ হসপিটাল তারা যে বিভিন্ন সেবায় নিয়োজিত রয়েছে, মানুষের পাশে থেকে, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। এখানকার হসপিটালেরও একটি সুনাম আছে। তো এই হসপিটালের সাথে যারা যুক্ত আছেন তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা ও নমস্কার জানাই। এবং আমরা আশা করব আগামী দিনেও এই ব্লাড ব্যাংক যেন মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে আরও কিছু উন্নতি করতে পারে।
এরপর আমাদের
এই দিকটা দিয়ে
এক সময় আমাদের ব্লাড ব্যাংকের সাথে ওতপ্রোতভাবে জড়িত যে ডাক্তারবাবু, যার এক সময়ের অবদান সত্যি কথা বলতে অনস্বীকার্য, আমরা ডাক্তারবাবুকে দীর্ঘ সময় ধরে পেয়েছি আমাদের ব্লাড ব্যাংকের সাথে। বিশেষ করে কোভিডের সময় যখন রক্তদান শিবির বন্ধই ছিল, ইন হাউসের ক্ষেত্রে যে ডাক্তারবাবু আমাদের একনিষ্ঠভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমাদের মাথার উপরে সর্বক্ষণই সঙ্গে ছিলেন, সেই ডাক্তারবাবু ডক্টর আশিস রঞ্জন কুয়ার মহাশয়কে বরণ করতে অনুরোধ করব আমাদের ব্লাড ব্যাংকেরই একনিষ্ঠ কর্মী বাবর আলী শেখ বাবুকে।
আবার একটু ধরে এদিকে তাকাবে।
স্যার, আমাদের রক্তদান যে একটি মহৎ কাজ এবং মানুষকে আমরা যে কোনোভাবে হয়তো সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, কিন্তু রক্তদানের মাধ্যমে যেভাবে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। আচ্ছা, আমাদের সামনে উপস্থিত হয়েছেন স্যার, প্লিজ, আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার মহাশয়। আমি অনুরোধ করব স্যারকে বরণ করে নেওয়ার জন্য আমাদেরই ব্লাড ব্যাংকের সিনিয়র টেকনোলজিস্ট দাদা তরুণ দাকে। তরুণ দা, আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার স্যারকে একটু বরণ করে নিন।
করবো আমাদের ICN sister in charge Reshmi Lahiri Mondal মহাশয়কে, তার গানের সুরে আমরা আজকের অনুষ্ঠানের সুর বেঁধে নেব। দিদি প্লিজ।
রবীন্দ্রনাথকে দিয়েই এই প্রোগ্রামের একটা শুভ উদ্বোধন করি। এটা হলো আগুনের পরশমণি, এই গানটি দিয়ে। গগন আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলো ঘরে, নিশিদিন আলোক শিখা জ্বলো ঘরে।
এখানে নবদ্বীপ রক্তকেন্দ্রের একজন কর্মী সঞ্জীব, এবং আমার সাথে আছেন উপস্থিত আমার সহ সঞ্চালক।
কবির কথায় পুরনো সেই দিনের কথা ভুলবি কিরে হয়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আচ্ছা বলুন তো, আবেগের সাথে জড়িয়ে থাকা কোনো কিছু বা কোনো মানুষকে যদি সহজে ভোলা না যায়, তাহলে শ্বাস প্রশ্বাসের সাথে জড়িয়ে থাকা কোনো মানুষকে কিভাবে ভোলা যায়? বলতে চাইছি, সাধারণ অর্থে একজন রক্তগ্রহীতা, যার শরীরে রক্তটা যাচ্ছে, সেই রক্তগ্রহীতা কিন্তু স্বাভাবিক অর্থেই তার যে রক্তদাতা তার সঙ্গে কিন্তু সেটা অজানা থেকে যায়, তাকে কিন্তু তিনি জানতে পারেন না। কিন্তু বেঁচে ফিরে আসা সেই মানুষটির প্রত্যেকটি শ্বাস প্রশ্বাসে কিন্তু আপনারা আজকে এসেছেন, আমরা বা আমাদের এই ক্ষুদ্র প্রয়াস এটা একটা নিমিত্ত মাত্র, কারণ আপনারা প্রতিনিয়ত সংবর্ধিত হয়ে চলেছেন সেই মানুষটির শ্বাস প্রশ্বাস দিয়ে যারা আপনাদেরই দান করা রক্তে বেঁচে উঠেছে। আমি অমিত, আমাদের ব্লাড সেন্টার নবদ্বীপের একজন কর্মী।
আজ এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় ডাক্তারবাবুরা, পাশাপাশি উপস্থিত আছেন আমাদের মাননীয়া সিস্টার দিদি এবং আমাদের অন্যান্য সহকর্মীরা, মাননীয় উদ্যোক্তারা, যাদের ছাড়া রক্তদান শিবির বা কর্মসূচি যেটাই আমরা বলি সেটা বলতে গেলে অসম্ভব। ছাড়া বোধ হয় রক্তদান শিবির বলুন বা অনুষ্ঠান বলুন, যেটাই যে কোনো কিছুই হোক সেটা অসম্পূর্ণ। যাই হোক, আমাদের মূল অনুষ্ঠান যেটা, আস্তে আস্তে আমরা সেই অনুষ্ঠানের দিকে এগিয়ে চলব। এবং বলে রাখি, আমাদের আজকের এই অনুষ্ঠানের মূল থিম লাইন হলো celebrating 20 years of giving, thank you blood donors.
আর আমাদের নবদ্বীপ ব্লাড সেন্টার, আমাদের রক্তকেন্দ্রের পক্ষ থেকে আজকের এই বিশেষ দিনের জন্য আমাদের আবেদন, এসো সবাই গড়ে তুলি রক্তদানের অভ্যাস, আর্তের মুখে ফোটাই হাসি, যোগাই আত্মবিশ্বাস, রক্তাভাবে একটিও প্রাণ হতে নাই দেব স্তব্ধ, রক্ত সেবায় নিয়োজিত মোরা অঙ্গীকারে বদ্ধ। আমি এবার অনুরোধ করব আমাদের ব্লাড ব্যাংকের কর্মী শ্রী তরুণ মাঝি মহাশয়কে, তিনি বরণ করে নেবেন আমাদের শ্রদ্ধেয় ডাক্তারবাবু শ্রী
এটা ইয়ে কি হবে, মানে অ্যাকাউন্ট ডিটেলসটা কি হবে, মানে আমরা ডিসবার্স করবো কোথায় যে ইয়ে টাকাটা
হ্যাঁ, অ্যাকাউন্ট নম্বর দাও।
পাঠিয়ে দেবো।
তবে সম্ভবত আমি ওই দিনই থাকবো না, কেননা আমার বৌদির ব্রেস্ট ক্যান্সার হয়েছে, আমাকে একটু হয়তো বোম্বে যেতে হচ্ছে।
ঠিক আছে, ছিঁড়ি না পাশে। এগুলো ভালো, এরকম দুরকম কেন?
কোনটা? ওইটা হচ্ছে অর্গানাইজেশন, একই রকম সকলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে তিনটে স্লটে আমরা ডোনারদের ভাগ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
20 থেকে 40 বারের মধ্যে যাদের তাদের ছোট, 41 থেকে 60 বারের মধ্যে যাদের তাদের মিডিয়াম, আর 60-এর ঊর্ধ্ব যাদের তাদের বড়
হ্যাঁ।
ও সরি সরি সরি।
সাইজ।
হ্যাঁ।